আল্লাহ 1000 বছর চিৎকার করবে, শুধু আল্লাহ শব্দ ধরবে, তুই 1000 বছর চিৎকার করবে। মা আমার, বোন আমার, বেটি আমার, হে আমার কলিজার টুকরা বন্ধু, 1000 বছর চিৎকার করবে, শুধু শব্দটা হবে আল্লাহ। একটা তফসিরে লিখেছে, ওই আল্লাহ শব্দটা যখন বলবে জিভটা 3 থেকে 6 কিলোমিটার বেরিয়ে যাবে, কেউ বলছে 12 কিলোমিটার বেরিয়ে যাবে। আর এই অবস্থায় যখন আল্লাহ বলে চিৎকার মেরে ডাকবে, 1000 বছর জাহান্নামে পার হওয়া মানে পৃথিবী 365 দিনে এক বছর, সেই দিনে আপনার 1000 বছর পার হবে। তখন আমার রব বলবে, এ আমার ফেরেশতা জিবরাইল, ও ফেরেশতা দল শোনো, একবার জাহান্নাম পর্যবেক্ষণ করে এসো, বেঈমানেরা আমার নাম ধরে ডেকেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, কি বলেছেন? ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আব্দুর রাজ্জাক ভাই আর আমি দুজনে ধস্তাধস্তি করছি, উনি বলছে আমি এখানকার মাস্তান, তখন আমি ওকে পাল্টা বলছি আপনি যত বড় মাস্তান তার থেকে বড় মাস্তান আমি। তা আল্লাহ এটা কোরআনে বলছে, ও মাকারু মাকারাল্লাহ, হে চক্কর খেলনেওয়ালারা, তোরা ডাইস খেলেছিলি ডাইস খেলনেওয়ালার সঙ্গে, তোরা লুডো খেলেছিলি লুডো খেলনেওয়ালার সঙ্গে, জুয়া খেলেছিলি জুয়ারির সঙ্গে, খেলতে খেলতে আল্লাহর সঙ্গে তোরা মক্করি খেলেছিস, আমার সঙ্গে খেলেছিস। ও মাকারু মাকার আল্লাহ, তবে তোরা শুনেলে ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তোদের থেকে বেশি বড় খেলনেওয়ালা, একটা দাম তোকে দিবে না, জিতবে আল্লাহ। কিন্তু জানিস কার সঙ্গে তোরা লড়াই করতে এসেছিস? তোকে কতবার বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ডাকটা ছিল তোর মাবুদের রে, তোকে 70 বছর ডেকে মানতে পারিনি, আর তুই জাহান্নাম থেকে একবার ডেকে দিবি, আমি আল্লাহ সাড়া দিয়ে দেবো। আমি কি তোর গোলামের দায়বদ্ধতা গ্রহণ করে নিয়েছি? আমি কি তোর কাছে দায়বদ্ধ হয়ে আছি নাকি? 1000 বছর পার হওয়ার পর তিনি রহমানুর রহিম, তাই ফেরেশতাকে বলবে, বেঈমানের সঙ্গে একবার সাক্ষাৎ করে আয়, নিয়ে আয়, ওকে সাক্ষাৎ কর, ওর সঙ্গে পর্যটক কর, কি বলতে চাইছে, আমার নাম ধরে কেন ওই ডাকবে? আমি যখন ওকে ডেকেছিলাম তখন খৈনি ভরা ছিল ওর মুখে, আমি যখন ওকে ডেকেছিলাম তখন তাসের ঝাল নিয়ে বসেছিল মার্কেটে, আমি যখন ওকে ডেকেছিলাম তখন মদের বোতল ছিল ওর হাতে, আমি যখন ওকে ডেকেছিলাম তখন সুদের হিসাব নিয়ে রাত কাটিয়েছে, আর এখন কেন ও আমাকে ডাকবে বল? তখন ফেরেশতা গিয়ে বলবে, হে বেঈমান, রুষ্ট ব্যবহার নিয়ে বলবে, মিষ্টি কোনো ব্যবহার থাকবে না। বেঈমান, হে বেঈমান, তুই বল, তুই আল্লাহর নাম ধরে কেন ডাকবি? তোর জিভে কেন আল্লাহর নাম বের হবে? আল্লাহ তো পবিত্র, বল তুই কি বলতে চাইছিস? তখন নরম করে বলবে, রবকে বলো কিছুই চাই না, একটু ঠান্ডা পানি, জ্বলে গেলাম পুড়ে গেলাম। এইবার এই খবরটা নিয়ে যাবে। বিশ্বনবী বলছেন আর 1000 বছর পার হয়ে যাবে, খবরটা আল্লাহর কাছে যখন পৌঁছাবে, আর যখনই খবর পৌঁছে 2000 বছর গেল, খবর নিতে এক বছর, খবর যেতে আর 1000 বছর, 2000 বছর গেল। এরপর আমার আল্লাহ বললেন, ফেরেশতা রে, ওদেরকে বলে দে তোর বাড়িতে ফ্রিজ ছিল, জাহান্নামে ফ্রিজ নাই। লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা, এখানে কোনো কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা নাই। কোল্ড মানে ঠান্ডা, ড্রিঙ্কস মানে পান করা, ঠান্ডা পানীয় কোনো জিনিস নাই, সে ব্যবস্থা তোদের জন্য নয়। কি ইল্লা হামিমা ওয়া গাসাকা, জাহান্নামের রক্ত পুঁজ যেগুলো গলে পচে ড্রেন দিয়ে বইছে, ওটাই ওদের জন্য খাবার এনে দাও। সূরা গাশিয়াতে আছে, এই তমন ইল্লা মিন জারি, তাদের চারিয়ে ঘাস দেওয়া হবে, জাক্কুম ঘাস দেওয়া হবে, কাঁটা যুক্ত গন্ধ ঘাস, গলায় লেগে যাবে, না ফেলতে পারবে না গিলতে পারবে, ওই অবস্থায় পানি চাইবে। তখন ওই গরম রক্ত পুঁজগুলোকে দেওয়া হবে, ডক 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 করে গিলবে, সব পায়খানা রাস্তা দিয়ে গলে নেমে যাবে, যেমন কার তেমনি আবার হয়ে যাবে। এরপরে দেখবে ফেরেশতা দিয়ে ব্যবস্থাটা ভালো হলো না, ফেরেশতা দিয়ে চাইলাম তো ব্যবস্থাটা গ্রহণ হলো না, না জানি কি ঘটেছে জানি না, স্বয়ং আল্লাহর কাছে পানি চাই। এবার তারা সরাসরি শুরু করবে, ওখান থেকে জাহান্নাম থেকে চিৎকার করে বলবে, রব্বুল আলামিন পানি দেন, জ্বলে গেলাম পুড়ে গেলাম, কোটিটা বছর পার হয়ে গেল। রব্বুল আলামিন তখন জাহান্নামে গর্জন দিয়ে কালো মেঘ তুলবে, আর ওই মেঘটা যখন দেখে নিবে এরা আনন্দ হয়ে যাবে, ঈদ হয়ে যাবে ওদের জাহান্নামের ভিতরে। বলবে পানি হবে রে, এবার বৃষ্টি হবে, সনসন সনসন শব্দ উঠে মেঘের গর্জন দিয়ে দিয়েছে, আমরা হৃদয় ভরে ঠান্ডা পানি খাবো আর আমরা আনন্দ করে নিব। কিন্তু যখন বৃষ্টি শুরু হবে, বিশ্ব নবী বলছেন অগ্নি বৃষ্টি হবে, হতভাগারে আগুনের বৃষ্টি বর্ষণ হবে, পানি তারা পাবে না।
এই মারবি আমাকে? তুই পকেটে হাত দিয়ে যা এসে দাঁড়াইলি কেন? ভয় কি দিচ্ছি? বস, মার্ডার করবি আমাকে? বস। সারা দুনিয়া বসে আছে, ওকে দাঁড়াইতে মন করেছে, তোকে দেখে পানি খেতে মন করেছে। এবার ছেড়ে দিই না, আমার শরীর খুব, দেখ কতগুলো ওষুধ খেয়েছি জানো? জিজ্ঞেস করেন, এতগুলো ওষুধ খেয়ে উঠলাম, আর 6 দিন জ্বরে পড়েছিলাম। আমার দ্বারা কোনো জালসা মরেনি, এবছর মরেছে 4টা। হ্যাঁ, এক টাকা দিবে না কেউ। ওই তো আমার আগের বক্তাকে মাইক ছাড়তে দিয়েছিলেন না, আর ও ভাবছে হয়তো সব আদায় করে মাসে চালিয়ে দিয়ে তারপর ঘর যাবে। এগুলো ভুল ধারণা। টাকা যারা দিবে, শ্যামলতলা মাদ্রাসা যেমন একটা বড় মাদ্রাসা, ইসলামপুর, আমতলা, এই মাদ্রাসাগুলোতে ভালো বক্তা এনে কালেকশন করতে পারলে যাকে আনবেন দিবি মানুষ। এই মাদ্রাসাগুলোতে মানুষের একটা হৃদয় বসে গেছে এই মাদ্রাসার উপরে। আপনারা যদি জানাবেন একটা বাচ্চা ছেলেকে তুলেন, অত টাকাই হবে ইনশাল্লাহ হবে। কারণ এই মাদ্রাসার প্রতি মানুষের একটা দৃষ্টি চলে এসেছে, যেগুলো সমাজকে কিছু দিচ্ছে, আর কিছু চলছে টুমি টামি, যাদের কোনো খোঁজই খবর নেই। দে বাপ দে বাপ বলে পায়ে ধরতে হবে, 5,000 7,000 10,000 দিচ্ছে। এরা পাগলা আছে না, এরা মেন্টাল রুগী আছে যে আমার কথাই দিয়ে দিচ্ছে? না, মাদ্রাসাটা কিছু হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে এখান থেকে ইসলামের কিছু খিদমত হচ্ছে, টাকা দিবি তো এখানেই দে। তো ব্যাস, এটাই হলো কথা। আবার একটা আপনাদেরকে সুসংবাদ দিই জি, জাহান্নাম থেকে একজন চিৎকার করবে, এটাও হাদিস, সেই হাদিস ভালো করে শুনবেন। ও চিৎকার করবে, আল্লাহ বলে না, ও বলবে ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহর এই দুটি নাম, আব্দুল হান্নান আব্দুল মান্নান লিখতে হয়, ছেলেদের নাম লিখতে গেলে। ও জাহান্নাম থেকে বলবে ইয়া হান্নান ইয়া মান্নান। জি, মজলিসে যতগুলি লোক আছেন একবার বলতে পারবেন? বলেন, এটা আল্লাহর খুব মহব্বতের নাম, দোয়া কবুল হয়। কালকে না পরশু দেখছিলাম আয়াতুল কুরসি তাফসিরে ইসমে আজম দিয়েছে কয়েকটা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা ইসমে আজম। আবার আছে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটাও ইসমে আজম। আর একটা দিয়েছে সূরা তাহা থেকে, সূরা থেকে কয়েকটা রয়েছে। তেমনি আল্লাহর কিছু নামের বিশেষত্ব গুণ আছে, যখন সেই নাম ধরে ডাকলে আমার রবের দিল পর্যন্ত গোলামের জন্য অস্থির হয়ে যায়। তার মধ্যে এই দুটি নাম, ইয়া হান্নান ইয়া মান্নান। গভীর রাত্রিতে পৃথিবী সবাই ঘুমিয়ে গেছে, স্ত্রী বিঘর ঘুমে পড়ে আছে, ছেলে মেয়ে বৌমা ঘুমিয়ে গেছে। আপনি শীতের রাত্রিতে উঠে একটু উজু করে দুরিকার নামাজ পড়ে আল্লাহর কাছে হাত দুটি তুলে বলবেন, ইয়া হান্নান ইয়া মান্নান রব্বানা ফাগফির লানা। আল্লাহ হৃদয় গলে যায়, আল্লাহ তার দিকে মনোনিবেশন করে ফেলে। এই নাম দুটি এমন নাম, হাদিসের মধ্যে এসেছে, ওই জাহান্নামীটা কোনো নাম আল্লাহ নেবেন না, সে বলবে ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ এমন সময় জিব্রাইলকে ডেকে বলবে, জিব্রাইল আমার গোলাম আমার নাম ধরে ডেকেছে, ওকে জাহান্নাম থেকে তুমি তুলে নিয়ে এসো। যখন জিব্রাইল আমিন যাবেন, গোটা জাহান্নাম ধরবে, কিন্তু সাউন্ড শুনতে পাবে, তাকে দেখতে পাবে না। জিব্রাইল জাহান্নামটাকে এরকম উল্টা পাল্টি করবে, উল্টা পাল্টি করে দেখবে সাউন্ড আসবে, অডিও পাবে, ভিডিও পাবে না, তাকে কোনো রকমই খুঁজে পাবে না। আল্লাহর কাছে খালি হাতে এসে হাজির হবে, মাবুদ আমি ওর সাউন্ড শুনেছি, আওয়াজটা শুনেছি, আপনার পবিত্র হৃদয়ে গলানো নাম ধরে সে ডেকেছে, কিন্তু আমি তাকে খুঁজে পেলাম না। রব্বুল আলামিন বলবেন, জিব্রাইল তোর নাম ধরে ডাকেনি, তুই পাবি কি করে? তোর নাম ধরে ডাকবি বা কেন? সে আমার নাম ধরে ডেকেছে, আমার হৃদয় তার জন্য গলে উঠেছে। একবার তুই চলে যা, একবারে জাহান্নামের নিচে, জাহান্নামের একদম শেষে শেষে দেখা বিরাট বড় একটা পাথরের নিচে সে পড়ে গেছে। পাথরটা যখন তুলবি তাকে তুই দেখতে পাবি। জিব্রাইল আমিন লোকেশন ধরে ঠিক সেখানে গিয়ে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর পাথরটা যখন সরাবে তো দেখবে লোকটা উবুর হয়ে পড়ে আছে, ওকে অজগর সাপে ব্যাট দিয়ে আছে, আর ডাঁশ বিচ্ছুতে তাকে কামড়াতে রয়েছে, কিন্তু উবুর হয়ে একটাই কথা বলছে, ইয়া হান্নান ইয়া মান্নান, এই কথা বলে ডাকছে। রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল তার মাথার চুলে এইভাবে হাত ভরবে, হাত ভরার পরে এইভাবে তুলবে, সাপ বিচ্ছুগুলো সব নিচে পড়ে যাবে। এরপর এক বলবে, বান্দা, এই আল্লাহর গোলাম, তুই বল তুই কি চাস, আমি জিব্রাইল আল্লাহর হুকুমকে নিয়ে তোর কাছে এসেছি। তখন বলবে, ভাই জিব্রাইল আমি কিছুই চাই না, তুমি বা কি দিতে পারবে, তোমার দেওয়ার কি আছে, আমি যার নাম ধরে ডেকেছি আমাকে তার সামনে করে দাও। রব্বুল আলামিনের সামনে যখন এনে দেবে, আমার আল্লাহ বলবেন, গোলাম তুই আমার এমন নাম ধরে ডেকেছিস, আমার হৃদয় এটা গলে গেছে রে, আমি আল্লাহ তোকে মাফ করে দিয়েছি, যা। এবার ওকে হজে কাউসারের পানিতে গোসল করিয়ে সুন্দরভাবে চেহারা তৈরি করে লোকটাকে আল্লাহ মাফ করবেন এবং জান্নাতে দেবেন। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইভাবে জাহান্নাম থেকে অনেক লোককে জান্নাতে তুলে আনবেন। শেষকালে বলা হয়েছে 70,000 লোককে বিনা হিসাবে জান্নাতে দেবেন। হযরত উমর বলেন, এরা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে 70,000 দেবেন এটা অনেক কম হয়ে গেল, আপনার উম্মত অনেক বেশি, আপনার উম্মতের ভিতরে জাহান্নামী হয়ে গেছে এরকম 70,000কে দেবে, এটা অনেক কম হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বললেন, হানি আল্লাহ ওমর, ওমর শোনো, প্রত্যেকটার সঙ্গে আবার 1000 করে দেবে। তখন হযরত ওমর বললেন, এটাও কম হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, আর কি বাড়ানো যায় না? বলে এরপরে যেটা শেষ অংশ হচ্ছে সেইটার প্রত্যেকটার সঙ্গে 1000 করে আল্লাহ জান্নাতে দেবেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ, অনেক লোক জান্নাতে চলে যাবে যারা পাপ করে একদম জাহান্নাম অবধারিত হয়ে গেছিল। দয়াল নবী গো, আর একটু কি বরাদ্দ করা যায় না? বিশ্ব নবী বললেন, উমর রে, তুমি শেষ সুসংবাদটা শুনে নাও। আল্লাহর দুটি পবিত্র হাতকে এইভাবে জাহান্নামের ভিতরে ভরবেন আর দুই হাতে করে মুষ্টি ধরে তিন মুষ্টি জাহান্নাম থেকে তুলে জান্নাতে দেবেন। তখন একজন কালেমাওয়ালা আর জাহান্নামে থাকবে না। হযরত উমর বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠে বলছেন, ও দয়ার নবী গো, আপনি দোয়া করে দেন আমি উমর যেন আল্লাহর মুষ্টির ভিতরে চলে আসতে পারি। তাদের অনুশোচনা ছিল কি? তাদের অনুশোচনা ছিল কি? আজকে আমরা নিজেদেরকে জান্নাতি মনে করে বসে আছি। জি ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, কবুল হচ্ছে কিনা জানি না, নিজেকে জান্নাতি ভেবে বসে আছি। বিধায় একটা জিনিস আমরা খালি ভাবি, একটা জিনিসকে আমরা খালি সামনে আনি, জি, এর নাম জাহান্নাম, এর নাম জাহান্নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। মা আমার, বোন আমার, কটা আয়াত পড়লাম, খালি তর্জমা করব, লম্বা তফসির করব না। কি হলো, টাকা দিবে? ক টাকা? আর খানি নিচের হাজার করো। ও বুঝে ফেলেছে। ভালো করে শুনেন মা বোন, আপনিও বাড়ি যাবেন, আমিও বাড়ি যাব। আপনাদের আমি সন্তান, আপনাদের আমি আব্বা। তো আমি অসুস্থ ছিলাম কয়েকদিন। আমি প্রথমে কোনো জালসাই বলি না যে আমি অসুস্থ, আমি ক্লান্ত, তো লোকের মন ভেঙে যাবে যে তুই রুগাতে এলি কেন, তা আমি বলি না। তো সত্যি অসুস্থ, আমার দ্বারা বছর 4টা জালসা মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, যেতে পারিনি। এই 3-4 দিন উঠেছি, এখনো বুকের খসখসানি কাশিটা যাচ্ছে না। এখানে যে উঠেছি 4-5 রকম ওষুধ খেয়ে উঠেছি।
তো কদিন বাঁচবো জানি না, এই আয়াত কটা খালি তর্জমা করে আজকের মতো ছেড়ে দিব। কিন্তু আমি আপনাদের কাছে 5টা 7টা মিনিট টাইম নিব, কেউ পালাবেন না। আমাকে আপনারা ভালোবাসেন জানি, কেউ মনে করে এটা আমার আব্বা, কেউ মনে করে আমার ভাই। আপনারা আমাকে ভাই বন্ধু মনে করেন, আর এই এলাকার লোক আমাকে ভালোবাসে সেটা আমি জানি। বিধাই ভালোবাসার খাতিরে এই ভালোবাসাটা যেন আমাদের আল্লাহর জন্য হয়, জান্নাতের জন্য হয়, এই জন্য যেন হয়ে থাকে। বসবেন, খালি তর্জমা কটা শুনেন। গুনাহ চারটা বলেছেন আল্লাহ, চারটা গুনাহ। এই চারটা গুনাহ তফসির করতে গেলেই 4 ঘন্টা লেগে যাবে, তো আমি ছোট করে বলছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। চারটা গুনাহ। প্রথম নম্বর গুনাহ, মানুষকে সামনে সামনে অপমান করে। দ্বিতীয় নম্বর গুনাহ, মানুষের পেছনে কথা বলে কষ্ট দেয়। তৃতীয় নম্বর গুনাহ, মালকে গুনে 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 জমা করে রাখে। চতুর্থ নম্বরে গুনাহ, সে ধারণা করে আমার মাল আমার কোনোদিন সঙ্গী ছাড়া হবে না। চারটা মারাত্মক গুনাহ। মানুষের পেছনে কথা বলে কষ্ট দেয়, মানুষের সামনে সামনে অপমান করে কষ্ট দেয়, মালকে গুনে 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 জমা করে, আর তার ধারণা থাকে এই মাল আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। আল্লাহ ওই লোকগুলোর জন্য বলছেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয় এদেরকে আমি জাহান্নামে দিব, কেউ এদেরকে বাঁচাতে পারবে না, কারো সুপারিশ আমার কাছে টিকবে না। স্বয়ং নবীজিকে বলেছেন, ইল্লা বিইযনি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কার এমন ক্ষমতা আছে কিয়ামতের দিনে আমার বিনা হুকুমে বিনা পারমিশন একবার ময়দানে নেমে সুপারিশ করবে? আমি আল্লাহ কবুল করলেই তো, আমি আল্লাহ পারমিশন দিলেই তো। সেই আল্লাহ বলছেন কখনোই নয়। এর মানে হচ্ছে কশিনকালে এদেরকে মাফ করা যাবে না, এদেরকে হুতামা জাহান্নামে দেয়া যাবে। তাহলে হুতামা কি? ওমা আদরাকা মাল হুতামা, কে তোমাকে জানালো হুতামাটা কি, হুতামাটা কেমন, কালার কেমন, কাজ কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা শর্টে বলছেন নারুল্লাহিল মুকাদা। হুতামাটা হচ্ছে নারুল্লাহিল মুকাদা। এই আগুনটা হচ্ছে টারবাইনের আগুন, মোটরের আগুন, এটা কয়লার আগুন, এটা কাঠের আগুন, এটা পেট্রোলের আগুন, এটা ডিজেলের আগুন, এটা গ্যাসের আগুন, এটা কেরোসিনের আগুন। আগুনের বিভিন্ন ভাগ আছে। হুতামার আগুনটা হচ্ছে আল্লাহর হুকুমের আগুন, নারুল্লাহ, এটা আল্লাহর হুকুমে চলবে। আল্লাহ বলবে ধর, চট করে ধরবে। আল্লাহ বলবে ছাড়, তো ছাড়বে। এই আগুনটা কেমন আগুন? পৃথিবীতে আমাকে এখন ধরে নিয়ে আপনারা খুঁটিতে বেঁধে দিয়ে কেরোসিন তেল ঢেলে আগুন জ্বালিয়ে দিলেন।
দৌড়ে এসে কমিটি আমাকে ছাড়িয়ে নিল, চামড়াগুলো পুড়ে গেছে। সঙ্গে সঙ্গে মেডিকেলে দিয়ে দিলেন। কোথায় দিলেন মেডিকেলে? মালদা মেডিকেলে দিলেন। মালদা মেডিকেলে ডাক্তার বলছে বেঁচে যাবে, এখনো রগ পুড়েনি, ভিতরে কলিজা ফ্যাঁসা সব ঠিক আছে, পাশ শুধু চামড়া পুড়েছে, বেঁচে যাবে। কিন্তু হুতামার আগুনটা কেমন? আমার আল্লাহ বলছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেমন উপরটা পুরাবে তেমন ভিতরের মাংস পুরাবে। কারেন্টকে দেখা যায় না, কিন্তু রগে রগে ধরে। হুতামার আগুনটা রগে রগে ধরবে, হাড়ের মজ্জার ভিতরে ধরবে, মাংসর ভিতরে ধরবে, কলিজাটাও জ্বলবে, আঁতুড়ির ভিতরেও চলবে, গোটা বডিটা আগুন আর আগুন জ্বলবে। আল্লাহ বলছেন এই আগুনটা আল্লাহ তাত্তালিউ আলাল আফিদা, তার ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। আর কি করবো? ইন্নাহা আলাইহিম মুসাদা, এই আগুনটা আমি যখন চালাবো তাকে আবার মজবুত করে বাঁধবো, আগে বাঁধবো তারপরে চালাবো। ফি আমাদিম মুমাদ্দাদা, ওই জাহান্নামে বড় বড় খাম্বা রয়েছে, খাম্বার সঙ্গে বেঁধে হিলতে দিব না, এবং আগুনটা আমি রগে রগে চালাবো। যারা মানুষের পেছনে কথা বলে গীবত করেছে, সামনে সামনে মার্কেটে অপমান করেছে, মালকে গুনে গুনে রেখেছে, আর ধারণা করেছে আমার মাল আমার সঙ্গী ছাড়া হবে না। ভাইরা আমার, যতটি লোক বসে আছেন, আমি আগে মেয়েদেরকে বলছি, হে আমার বেটির দল, আমার মায়ের দল, আমি যদি আপনার কাছে আগামী কাল মেহমান হিসেবে থাকি তা আপনারা অনেক খুশি হবেন যে বেটা আমার ঘরে আজকে আছে, আপনার 1000 টাকা খরচা হবে, আমি আছি, ড্রাইভার আছে, সাথে দুটো লোক আছে। আপনার সঙ্গে যদি আমি কালকে একটা দিন থাকি তো আপনারও 5000 খরচা হয়ে যাবে। আমি বড় আবদার করে আপনাদের কাছে 1000 টাকা চাইছি, আপনাদের কাছে 5000 টাকা চাইছি, বড় আবদার করে, বড় আবদার করে সেই জাহান্নামের একটা অংশ আপনাদেরকে শুনিয়ে দিই। তারা জাহান্নামে গিয়ে দান করতে চাইবে, জাহান্নামে মানুষ দান করতে চাইবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ফাল ইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ওয়া বিইসাল মাসির।